হরে কৃষ্ণ। pandava nirjala ekadashi ব্রত কি জয়। তা হরে কৃষ্ণ, আসছে আগামী 18ই জুন তেসরা আষাঢ় 26 গোবিন্দ মঙ্গলবার গৌর একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশীর পূর্ণ উপবাস। এই একাদশীটা হচ্ছে পূর্ণ উপবাস। কেন আগের একাদশীগুলোতে আমরা কি করেছিলাম, অর্ধেক দিবস মানে 12টা অবধি উপবাস করে তারপরে অনুকল্প গ্রহণ করেছি, কিন্তু এই একাদশীতে কোনো অনুকল্প গ্রহণের সিস্টেম নেই। এই একাদশীটা হচ্ছে পূর্ণ উপবাস, পূর্ণভাবে এই একাদশীতে উপবাস করতে হবে। মানে নির্জলা মানে জল ছাড়া, না না জল ছাড়া নয়, মানে হচ্ছে জল, ফল মূল, শাক সবজি ছাড়াও ফলও এই একাদশীতে গ্রহণ করা যাবে না, একেবারে কোনো কিছু না খেয়ে। তাই এই একাদশীর নাম হচ্ছে nirjala ekadashi ব্রত মহামহোৎসব। তো এই একাদশী খুব গুরুত্বপূর্ণ। এই একটা একাদশী করলে আমরা মোটামুটি সারা বছরে যে একাদশীগুলো আছে সমস্ত একাদশীর ফল লাভ করব। তো আমরা কি করি, প্রত্যেক একাদশীতেই অনুকল্প গ্রহণ করে আমরা পাপ থেকে মুক্ত থাকি। আর এই একাদশীর একটা একাদশীর মাধ্যমে, এটা পাণ্ডবা নির্জলা একাদশী করার মাধ্যমে আমরা পূর্ণ ব্রত পালন করে রাত্রি জাগরণ করে আমরা এই একাদশীর পূর্ণ ফল লাভ করি, যাতে এই বছরের সমস্ত একাদশীর ফল এই একাদশীতেই প্রাপ্ত হওয়া যায়। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন এই একাদশী ব্রত পালন করতে। তো অবশ্যই এই একাদশী ব্রত শুরু হয় দশমীর দিন থেকে। দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মৈথুন, হ্যাঁ, পরনিন্দা, পরচর্চা, আমিষাহার গ্রহণ এগুলো করা যাবে না। এবং এমনিতে আমরা একাদশীতে কি করি যে পঞ্চরবি শস্য ভোজন, ধান ধান থেকে যা তৈরি, গম গম থেকে যা তৈরি, যব ভুট্টা, তেল বীজ এগুলো থেকে যা তৈরি সেগুলো গ্রহণ করি না। কিন্তু এই একাদশীতে হ্যাঁ আমরা কোনো কিছুই গ্রহণ করতে পারবো না, কারণ এটা হচ্ছে pandava nirjala ekadashi. এবং একাদশীর দিনে অবশ্যই চা, পান, বিড়ি এগুলো খাওয়া উচিত নয়, যাতে একাদশী ভঙ্গ হয়। তো সেজন্য দেখুন, অনেক সময় দেখা যায় আমরা পারি না, শারীরিক সমস্যার কারণে অনেক কিছু হয়, কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টা করলে ভগবান তার পূর্ণ ফল প্রদান করবেন, আর চেষ্টা না করলে ভগবান তার কোনো ফল প্রদান করবেন না। তাই অবশ্যই আপনারা এই pandava nirjala ekadashi ব্রত পালন করার চেষ্টা করুন। এবং আমরা এখন এই যে একাদশীর যে মাহাত্ম্য সেটা পাঠ করে শ্রবণ করাবো, এবং পারণের সময় এবং আমরা এই একাদশীর কথার শেষের দিকে সারা পৃথিবীর পারণের সময় আপনাদের বলবো, এবং এই ব্রতের বিধি এবং সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র সব কিছুই আমরা এর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখে নিয়ে সুবিধা মতো করে একাদশী পালন। তো অবশ্যই মনে রাখবেন, আমাদের এই একাদশীতে আমরা কোনো রকমের খাদ্যশস্য গ্রহণ করব না বা উচিত নয়। যারা একেবারে অপারগ, যেমন সুগারের রোগী যারা আছে, তারা তো না খেতে পারে, তা কমসে কম যতটা পারেন ততটা করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে অবশ্যই এই একাদশী অনুকল্প গ্রহণ করে করুন। যদি কিছু ফল হয় চেষ্টা করুন একাদশী ব্রত করার, তাহলে ভগবানের কৃপা লাভ। অবশ্যই এই একাদশী ব্রত খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে pandava nirjala ekadashi. তাই অবশ্যই সকলেই এই একাদশী ব্রত পালন করুন এবং আপনি আপনার মনুষ্য জন্মকে সার্থক করুন। তো অবশ্যই আমরা এই একাদশীর ব্রত সুন্দরভাবে পালন করার চেষ্টা করছি। হরে কৃষ্ণ। এখন আমি আপনাদেরকে এর মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করাচ্ছি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই nirjala ekadashi ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেবকে ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। তো ভীমসেন এবং ব্যাসদেব এরা যে সংবাদ করেছেন সেই সংবাদে এটা বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা আমার কাছে বর্ণন করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে। সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। তো কলিযুগের মানুষের সবচেয়ে সুবিধা হচ্ছে যেইগুলো করতে সুখ, ব্রত করতে সুখ পাওয়া যায় এবং অল্প খরচ, কোনো খরচ নাই এবং অল্প কষ্টে পালন করা, সেগুলো হচ্ছে কলিযুগের মানুষের পক্ষে সম্ভব। তো অবশ্যই আমাদের দেখতে হবে যেটা আমাদের পক্ষে সম্ভব সেটাই আমাদের পালন করতে হবে। তো একাদশী ব্রত করতে কোনো খরচ নেই, বিনা খরচে। আর পাণ্ডবা নির্জলা তো আরো খরচা কম, কোনো খরচা করতে হবে না আমাকে। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিন স্নান করে শুদ্ধ চিত্ত হয়ে নিত্য কৃত্য সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সমস্ত ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনের এই ব্রত পালন করা উচিত। যারা স্বর্গে যেতে চান তারা অবশ্যই এই pandava nirjala ekadashi ব্রত পালন অবশ্যই করবেন, তাহলে আপনি সহজেই স্বর্গে যেতে পারবেন। পাপ কর্মে ব্রত ও ধর্মহীন ব্যক্তিদেরও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যন্ত্রণা থেকে মুক্তি পাবে। হ্যাঁ, বুঝতে পারছেন? নরকে যেতে যদি না চান তাহলে এই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিনে ভোজন করবেন না এবং বেশি বেশি হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হ্যাঁ মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণা আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা হয়, আবার বলছেন যদি স্বর্গ দিব্যধাম লাভ করতে একান্ত ইচ্ছা হয় থাকে, তাহলে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। দুটো পক্ষের, শুক্লপক্ষেও না কৃষ্ণপক্ষে, তার মানে সারা বছরে একাদশীতে নির্জলা থাকতে হবে। কত কষ্ট বাবা, কঠিন। আমাদের পেটের মধ্যে যে বৃক্ষ, একবেলা না খেয়ে থাকা যায় না, আর যদি পুরা না ভোজন করে থাকতে হয় তাহলে কি অবস্থা হবে। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ নাই। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। তো জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষের এই দিনটা হচ্ছে সেই একাদশীর দিন, যে একটা একাদশী করলেই সমস্ত একাদশী ফল। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত জল পান বর্জন করে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়, 12টা হয়ে যাবে। এবং বছরে অন্যান্য একাদশীতে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সব দোষ দূর হয়, তার মানে সবই গেল। হ্যাঁ, দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান কার্যাদি সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণকে বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। তৎপর এরূপ একাদশীর ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করে। এই একাদশী পালন করলে যে কি পুণ্য হবে সেটা এখন।
সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একাদশী একটি একমাত্র একাদশীর উপবাসে লাভ হয়ে যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণ আমাকে বললেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাগত হয়ে এই nirjala ekadashi র ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে, সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিযুগে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না। তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। বুঝতে পারছেন? ব্যাসদেব বলেছেন, যদি তুমি সমস্ত একাদশীতে উপবাস না করতে পারো তাহলে এই একটা একাদশী ভালো করে পালন করো। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্যপ্রদায়িনী। যমদূতগণ এই একাদশী পালনকারীর মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। যমদূতরা কখনোই আপনাকে স্পর্শ করতে পারে না যদি এই একাদশী ব্রত পালন করেন। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে nirjala ekadashi পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভিমসেনি একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীর পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। বুঝতে পারছেন? খুব সুন্দর এই একাদশীর মাহাত্ম্য। তো অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। এবং আমি এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গার একাদশীর যে মাহাত্ম্য কি পালনের সময় সেটা বলে দেবো, কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো আমরা। সেটা হচ্ছে সারা পৃথিবীর যারা 17 তারিখ একাদশী করবেন তারা 17 তারিখ লেখা আছে, আর যারা 18 তারিখ একাদশী করবেন 18 তারিখ লেখা আছে, কিন্তু এটা 19 তারিখ সকালে পালন করতে হবে। যারা 17 তারিখ লেখা আছে সেটা 18 তারিখ পালন করতে হবে। সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে এই একাদশী ব্রত আপনারা অবশ্যই এই একাদশীর যে পালনের সময় সেটা দেখে আপনারা করে নেবেন। কিন্তু ভারতবর্ষে এই একাদশী আপনার 18 তারিখে এবং খুব অল্প সময় পালনের 7:30টার মধ্যে সকলকে পালন করতে হবে। তো আমি বলে দিচ্ছি সবাইকে, মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা 19 তারিখ সকাল 4:50 থেকে 7:30-এর মধ্যে পালন করেন। ইম্ফলে যারা আছেন, ইম্ফল বা গুয়াহাটি, এরা প্রায় একই সময় প্রায় আছে তো, এবং আগরতলা এরা এই সময় পালন করে নেবেন। 4:25 থেকে 7:30-এর মধ্যে পালন করবেন। গুয়াহাটিতে 4:31 থেকে 7:30-এর মধ্যে পালন করবেন। গুয়াহাটি আগরতলা একই সময়, অবশ্যই মনে রাখবেন। কলকাতা এবং তার আশপাশে যারা আছেন তারা 4:52 থেকে 7:30-এর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা 5:07 থেকে 6:30-এর মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা 4:58 থেকে 7:30-এর মধ্যে। ঝাড়খণ্ডে যারা আছেন তারা পাটনার এই সময় পালন করবেন। এবং যারা কাঠমান্ডুতে আছেন তারা 5:08 থেকে 7:45-এর মধ্যে পালন করে নেবেন। যারা চেন্নাইতে আছেন তারা 5:43 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা নাগপুরে আছেন তারা 5:32 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা 5:24 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা দিল্লি, নয়াদিল্লিতে আছেন তারা 5:23 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 5:42 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা ত্রিবন্দম বা দক্ষিণ ভারতে যারা আছেন তারা অবশ্যই এক সময় পালন করবেন, 6:05 থেকে শুরু করে 7:30-এর মধ্যে পালন করবেন। যারা কলম্বে আছেন তারা 5:56 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 5:54 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। এবং যারা মুম্বাইতে আছেন তারা 6:01 থেকে 7:30-এর মধ্যে পালন করে নেবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 5:54 থেকে 7:30-এর মধ্যে পালন করেন। যারা উদয়পুরে আছেন, উধমপুরে আছেন, মানে কাশ্মীরের ওইদিকে পাঞ্জাব, তারা 5:21 থেকে 7:30-এর মধ্যে পালন করবেন। তো অবশ্যই যথাসময়ে পালন করবেন আপনারা এবং ঠিকঠাক একাদশী পালন করবেন। কারণ পাণ্ডবের নির্জলা একাদশী বছরে একটাই আসে এবং একটা একাদশী পাঠ করে সারা বছরের একাদশীর ফল। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।